নমস্কার বন্ধুরা, মামনস কিচেনে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি বানাবো Chicken Tikka Kabab, আর এটা আমি বানাবো তাওয়ায় আর গ্যাস ওভেনে, মাইক্রো ওভেনে কিন্তু নয়। তো চলো রান্নাটা শুরু করা যাক। দেখো আমি এখানে চিকেনের পিসেসগুলো নিয়ে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো চাট মশলা, বেশ খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প একটু লেবুর রস 1 চামচ মতন, আর দিয়ে দেবো 3 চামচ মতো আদা রসুনের পেস্ট। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেশাবো। মিশিয়ে আমি ঢেকে 20 মিনিটের জন্য রেখে দেবো। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। 20 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো আবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো তন্দুরি মশলা, অল্প একটু ধনে পাতা কুচি আর 2 চামচ মতন সর্ষের তেল। দিয়ে আমি আবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেবো বেশ খানিকক্ষণ ধরে। দিয়ে আমি এটাকে ঢেকে 12 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। 12 ঘন্টা কিন্তু রাখলে এটা পারফেক্ট ম্যারিনেশনটা হবে। তোমরা যদি না পারো সময়ের অভাবে, তাহলে অবশ্যই 6 ঘন্টা রেখো। খুব ভালোভাবে বেশ খানিকক্ষণ 2-3 মিনিট ধরে এইভাবে আমি এটাকে মেশাতে থাকবো। 12 ঘন্টা পর দেখো আমি ফ্রিজ থেকে বার করেছি, কত সুন্দরভাবে এটা ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি এটাকে স্টিকে রেডি করে নেব। আমি তো এখানে চিকেনের সাথে ক্যাপসিকাম আর অনিয়ন দিয়েছি, তোমরা চাইলে এগুলো নাও দিতে পারো, শুধু চিকেন দিয়েও স্টিকটাকে রেডি করতে পারো। এটা দেখতে ভালো লাগবে বলে আমি দিয়েছি, তো এটা অপশনাল, তোমরা চাইলে অনলি চিকেনও ইউজ করতে পারো। এটা ভীষণ সফট হবে তাওয়াতেও, তো এইভাবে তোমরা যদি ম্যারিনেশনটা করো তো অবশ্যই এটা খুব সফট হবে। যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো আর subscribe করে দিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ারও করে দিও। দেখো আমি তাওয়াতে একটু বাটার ব্রাশ করে নেব, তার উপর আমি স্টিকগুলো দিয়ে দেবো।
এর ওপরেও আমি একটু বাটার ব্রাশ করে নেব। বাটার দিলে চিকেনের যে টিক্কার কাবাবের যে কালারটা সেটা কিন্তু খুব সুন্দর দেখতে হয় আর চিকেনটাও সফট হয়ে যায়। আর এইভাবে আমি 1 মিনিট অন্তর অন্তর এগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা সাইড রেডি করে নেব। গ্যাসটাকে কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। দেখো 1 মিনিট বাদ বাদ ঘোরাতে ঘোরাতে আমার এটা পুরো রেডি হয়ে গেছে, আর খানিকক্ষণ করলেই হয়ে যাবে। তো Chicken Tikka Kabab আমার একদম রেডি। তো তোমাদের যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো subscribe করে দিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!